নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদ দিয়ে। তো আসলাম বাড়ির পিছনে, এটা হলো বিল আর কি, আমাদের পুরা বিল। তো এটা আর কি ধান বুনছি চারোদিকে। এটা আমাদের গ্রাম। এটা হলো সড়ক গা, সড়ক আর কি, জাল আর কি, জাল নেই কে, কিন্তু আর কি অনেক আগে দিছিল, এটা এখন দূরে আছে আর কি। আমাদের গ্রামটা অনেক সুন্দর, সকালেরই আর কি। একটা পাখি উড়ে গেতাছে।
আমি কড়াইতে তেল দিতেছি, আজকে আমরা ফুচকা ভাজবো। তো আমি কড়াইতে অনেকগুলো তেল দিয়েছি, তেলটা গরম হোক। তো আমি ফুচকাগুলো দিয়ে দিতেছি। তো ফুচকাগুলো ভাজতাছি, যেটা ফাটা সেটা ফুলে না। প্রায় ফুচকা ভাজার শেষের দিকে।
মা ফুসকা ভিডিও করো। I do করো।
তোমার পরে ফুচকা বাজারটি শেষ, তোমার ফুচকা বাজার হয়ে গেছে।
তো আমি গেছিলাম আজকে মির্জাপুর বাজারে, তো নাতিন আইছে, বাগনি আইছে, তো নাতিন কইতাছে যে দাদু আমি ফুচকা খামু, যার কারণে আর কি নিয়ে আইছি। ঠিক আছে, এক পা ফুচকা নিয়েছিলাম, এটা আবার বাড়িতে ইয়ে বাঁচছে বেজে এই যে আলু এই শসা এই কাটতাছে,
তো আমি ফুচকা কাটা ফুচকা বানানি লেগে প্রথমে শসাগুলো কেটে নিতেছি। সবকিছু কাইটা নেবো না, মোটা জাল বানাবো, তেতো লাগছে। তো কয়টা ফুচকা খাইবে?
তুমি ভিডিও করতেছো।
আলুটা গালে নিতাছি,
বর দিয়ে আলু গালাইতাছে।
মরিচটা মাপ বানাইছি,
তো বর আমার হাতে হাতে সাহায্য করতেছে, আমি পেঁয়াজ কাটতেছি,
ফুচকা কি ভাঙ্গো নাকি?
হ্যাঁ ফুচকা ভাঙ বানাইছি। মুরগির ডিম কিনা
ফুচকা গুনে পুরাটা ভেঙে নইতাছে।
এমনি
মা বয়ে রয়েছে যে নাতিন এলো যে না ঈদ খেল বানাইছে, তার একটা পুতুল আছে, পুতুল দিয়ে না। মেয়েটা কো, এটা তোমার কি নাগে? মেয়ে নাগে? তো মেয়ের কি আদর করো? করো আদর করো।
আদর করো,
হম হুম রে, কি সুন্দর আদর করে।
আলুগুলো ভরে নিতেছি।
সেই রকম ফুচকাটা মনে হয় আজকে।
বাড়ির ফুচকা আরো মজা বেশি।
তিনের মধ্যে
বর্দি ফুচকা বাং মাংস না হলে ডিম বাং মাংস, যেন গ্যাস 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 করে শব্দ হইতাছে,
ফুচকা
ডিম বাংলা কি গ্যাসের শব্দ করে নাকি?
যে শব্দ হইতাছে।
ফুচকার মধ্যে তো শব্দ করে
ফুচকা মসমসা টাটকা।
হম
ও হ্যাঁ, এটা ডিমের মতো,
মা আবার কইতাছে মুরগির ডিম ফুচকারি।
এটা তো মুরগির ডিম, মুরগির ডিমের মতো দেখা যায়।
তিনজনে পাল্লা ধরছে, কে আগে বড় হারি। ঠিক আছে, তোমরা কি পাল্লা ধরছো নাকি?
না।
তিনটার মধ্যে প্লেটের মধ্যে বাড়ছে, এটা আমাদের টক টক দিতাছে।
ওই যে চাউল কি
দাদু কেমন হয়েছে?
ভয় হইছে,
ভালো হয়েছে?
আমরা সবাই মিলে ফুচকা খাইতেছি।
আমার আমার কি দিতে না নাকি? আমি কি পরে বললাম নাকি?
তো সঞ্চালক তোমার খান না
সঞ্চালি
কি রে দাদু কেমন হয়েছে ফুচকা?
ভয় হইছে।
ফুচকা ভালো হয়েছে?
ভালো হয়েছে।
হুম হুম
তোমার দাদু ফুচকা আছে, খেয়ে মজা লাগতাছে। এখন না বল ঠাকুর কোনটা হচ্ছে ভিডিও
মা খাইছি।
আমি সবাই আর আগে
দে।
আছে তো কালি।
আর ওষুধের মধ্যে লবণ দিস নাই।
হুম
হ্যাঁ হ্যাঁ।
আয় আয় এনে বুঝা এনে বুঝা।
সে স্বাদ হয় না দাদু?
হুম, মজা না বেশি।
সবাই ফুচকা খাই শেষ দিলাম, আমি মনে কথা বললাম।
খাও
মজা হয় নাই? তুমি কইছো তাই নিয়ে নিয়ে আইছি, নয়তো নিয়ে আইতাম না।
হুম।
তাহলে আমার কি দিবে? সারপ্রাইজ কি দিবে? নিয়ে আইছি যে কি দিবে? দিমুনে তো দিবে রাখি।
তোমার দাদু কি দিবে?
দিবি
তো ফুচকাটা অনেক ভালো হয়েছে।
আমার নাতি নিয়ে দুই হাত দেখে বানাইছে ফুচকা, তার মানে কি রকম স্বাদ হয়েছে ওইটি জানি। ঠিক আছে,
ভালোই স্বাদ হয়েছে।
তো সবাই মিলে ফুচকা খাইতেছি, অনেক মজা হইতাছে।
টকটাই হয়েছে।
মজা আছে।
হুম হুম
খাও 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 মাই খাও।
আমার একটা দাও তাহলে, তোমরা খাইয়া দাও।
দাদুর দাও, দাদুর দাও,
খাইয়া দিবে না?
দাদুরে খাই দাও,
শুনছি দি, খাইয়া দিবে না?
খাই দাও,
খাইয়ে দিবে না দাদুরে।
দাদু খাই দাও,
হুম হুম
দাও খাই দাও নিচে দাও।
তাও
আর দাদুরে খাই দে। হ্যাঁ
বই লাগে গেলেন গিয়া।
যা।
আহ হুম হুম
তো নাতিন দাদুরে খাওয়াই দিতেছে।
ফুচকা অনেক মজা লাগলো। তুমি খাও। দুই হাত দেখে বানিয়েছি, এতটা মজা হয়েছে নাকি?
তো আজকের মতো আমাদের ভিডিও এখানে শেষ। তারপর আপনাদের সাথে পরবর্তী ব্লগে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন। Okay, bye.